Good morning everyone, আজকে আবার নতুন একটা ব্লগ শুরু করছি। আজকে রবিবার, তো একটু টিফিন করতে একটু বেলা হয়ে গেছে, এখন দশটা দশটা বাজে। চলো দেখো কি টিফিন করলাম, লুচি আলুর তরকারি। চলো খাবারটা মেয়েকে দিয়ে দিই।
কে খেতে দিয়ে দিয়েছি লুচি তরকারি। কেমন হয়েছে খেয়ে দেখো, কেমন হয়েছে মা? চলো খেয়ে না।
চলো তোমাদের দাদাভাই কত বাজার করে নিয়েছে দেখো। উচ্ছে এনেছে, ক্যাপসিকাম, বিট, তারপরে হচ্ছে কুমড়ো, দেখো কত টমেটো এনেছে, লাউ এনেছে, এত বাজার করে এনেছে। ব্রেকফাস্টটা কমপ্লিট করে ফেলেছি, এখন বাজার এসছে, এখন সব গুছিয়ে রান্না বান্না স্টার্ট করবো। চিকেন করবো বলে মাংসের আলুগুলো ভাজছি। চলো সবজিগুলো গোছানো কমপ্লিট। আমার পরে রান্না বান্না শেষ করে দেখো এখন কি করছি। বেলপানা হয়ে গেছে, এখন ওদের দেই খেতে।
চলো
বেলপানা রেডি। হ্যালো এভরিওয়ান, আবার চলে এসলাম। এখন দুপুরে খাওয়ার টাইম হয়ে গেছে। দেখো কি কি রান্না করেছি, চিকেন, পটলের খোসা বাটাটা খেয়ে নিই, আবার পরে দেখো।
ভাত, চলো খাবার হ্যালো
হ্যালো এভরিওয়ান, দেখো আমার মেয়ে কি সুন্দর একটা ড্রয়িং করেছে, দুদিন ধরে সেটা করছে। মামামকে খেতে দিয়ে দিয়েছি, মামাম চিকেন দিয়ে ভাত খাচ্ছে। চলো খেয়ে নিক, চলো খেয়ে নাও। দেখো ড্রয়িংটা করছে মা, দেখাও। এই যে এই যে ড্রয়িং করছে।
চলো
মেয়ের তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো আমার খাবারটা বেড়ে নিয়েছি, পটলের খোসা বাটা, ভাত আর চিকেন।
চলো খাবারটা হচ্ছে।
খেয়ে নিই, আমার পরে দেখো। ইভিনিং এভরিওয়ান, দুপুরবেলা খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নিয়েছিলাম, এখন বিকেলে উঠেছি, এখন কফি আর বিস্কুট একটু খাবো। চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।